সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত আমাদের আজকের এই দ্বিতীয় পর্বে। শব্দের শ্রেণীবিভাগ এবং সংবর্গ এ নিয়ে আমাদের আজকের আলোচনা। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার নাম কি হয়? পদ। অর্থাৎ একটি মানে পূর্ণাঙ্গ যে বাক্য, সেই বাক্যের মধ্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দ এক একটি কিন্তু পদ। আচ্ছা, তো বাক্যে ব্যবহৃত শব্দ বা পদকে সাধারণত আটটি শ্রেণীতে ভাগ করা যায়। এগুলো হচ্ছে কি বিশেষ্য, সর্বনাম, ক্রিয়া বিশেষণ, অব্যয় এবং ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক ও আবেগ। প্রিয় শিক্ষার্থীরা, নিচে এখন আমরা এগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রথমত হচ্ছে বিশেষ্য। যেসব শব্দের মাধ্যমে কোনো ব্যক্তি, জাতি, সমষ্টি, বস্তু, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নাম, অর্থাৎ এগুলোর নামকে বোঝাবে, সেটাই হচ্ছে কি বিশেষ্য। যেমন মানুষ, বাঙালি, রাস্তা, উৎসব ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেমন দেখো মানুষ, বাঙালি, রাস্তা, উৎসব, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সততা, এগুলো সবগুলোই হচ্ছে কিন্তু নাম। তো নামবাচক, সেটি জাতি বা জাতি জাতিবাচক নাম হইতে পারে, সমষ্টিবাচক নাম হইতে পারে, বস্তুবাচক নাম হইতে পারে, কালবাচক নাম হইতে পারে, ভাববাচক হইতে পারে ইত্যাদি। এবার যে সর্বনাম, বিশেষ্যের পরিবর্তে অর্থাৎ নামের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাই হচ্ছে সর্বনাম। যেমন কি অনন্যা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। আচ্ছা দেখো, এই অনন্যা শব্দটার পরিবর্তে পরের লাইনে কি সে আসছে, সে দুই কিলোমিটার হেঁটে স্কুলে যায়। তার ঘনিষ্ঠ বন্ধু পান নাই যে সে, তার, তারা শিক্ষা সফরে গিয়েছিল। তাহলে এই যে নামের পরিবর্তে যে এই শব্দগুলো বসলো, এগুলা প্রত্যেকটি হচ্ছে সর্বনাম। আচ্ছা, তো এরপরে দেখো বিশেষণ। যে শব্দের মাধ্যমে বিশেষ্য বা সর্বনামের গুণ, অবস্থা বা বৈশিষ্ট্য, সংখ্যা এগুলো প্রকাশ পায় তাকে বলে বিশেষণ। যেমন বিশাল দিঘি, উঁচু বাঁধানো পুকুর, হরেক রকম গাছপালা, ঘন ঝোপ, জঙ্গলে আচ্ছন্ন পরিবেশ, পাথর বাঁধানো ঘাট। তো এখানে আমি একটু বুঝিয়ে বলি এবার। দেখো দিঘি সম্পর্কে বলতেছে কেমন দিঘিটা, বিশাল দিঘি। তাহলে কি নামের কি একটা গুণ বোঝাচ্ছে, মানে অবস্থাটা বোঝাচ্ছে ঠিক কি পরিমাণের, তার আকার আকৃতি বোঝাচ্ছে। এরপর দেখো উঁচু বাঁধানো পুকুর, পুকুরের অবস্থাটা বোঝাচ্ছে। হরেক রকম গাছপালা, বিভিন্ন রকমের গাছপালা। তো গাছপালা সম্পর্কে কিন্তু এটা নতুন আমাদেরকে তথ্য দেয়, অর্থাৎ বিশেষায়িত করে। অর্থাৎ নামকে বিশেষায়িত করে যেটা, সেটাই হচ্ছে বিশেষণ। সর্বনামকেও বিশেষায়িত করতে পারে, অর্থাৎ নাম বা সর্বনাম যেটাকেই বিশেষায়িত করুক না কেন, ওই শব্দটাই হচ্ছে কি বিশেষণ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ক্রিয়াপদ নিয়ে আলোচনা করব। যে শব্দের দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়া বলে। যেমন লিটন বই পড়ে, সাকিব বল খেলেছিল, কণা রবীন্দ্রসঙ্গীত শোনাবে। তো লিটন বই পড়ে, বর্তমানে পড়ছে। সাকিব বল খেলছিল মানে কি অতীতকালে সে খেলছিল, এখন আর খেলছে না, এই মুহূর্তে খেলছে না সে, অর্থাৎ অতীত হয়ে গেছে, অতীতকাল বোঝাচ্ছে। এখন কোনা কণা রবীন্দ্রসঙ্গীত শোনাবে, তাহলে ভবিষ্যৎকাল বোঝাচ্ছে। তাহলে যে শব্দগুলো দিয়ে কোনো কাজ করা বোঝাবে সেগুলো হচ্ছে কি ক্রিয়াপদ। উপরের তিনটি বাক্যে পড়ে, খেলছিল, শোনাবে এই তিনটি শব্দ দ্বারা কোনো না কোনো কাজ করা বোঝায়। আর এই ক্রিয়াপদগুলো সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আচ্ছা, এবার সমাপিকা ক্রিয়া কি? যে ক্রিয়া বাক্যের বা বক্তার মনোভাবের পূর্ণতা বা পরিসমাপ্তি প্রকাশ করে তাকে সমাপিকা ক্রিয়া বলে। যেমন সে গান গাইবে, তুমি বিদ্যালয়ে গিয়েছিলে, আমি বই পড়েছি। এখানকার প্রত্যেকটা দিয়েই সে গান গাইবে অর্থপূর্ণ প্রকাশ পেয়েছে, তুমি বিদ্যালয়ে গিয়েছিলে অর্থপূর্ণ প্রকাশ পেয়েছে, আমি বই পড়েছি অর্থ কিন্তু পূর্ণরূপে প্রকাশ পেয়েছে। এবার অসমাপিকা দেখো, দেখলে তুমি বুঝতে পারবে সমাপিকা বিষয়টা কি। তো এখন দেখো, যে ক্রিয়া দ্বারা কাজের বা অর্থের অপূর্ণতা বা অসমাপ্তি বোঝায় তাকে অসমাপিকা ক্রিয়া বলে। যেমন আমার যাওয়া হবে না, তো এই বাক্যের মধ্যে কিন্তু যাওয়া শব্দটা কিন্তু পূর্ণ অর্থ প্রকাশ করছে না। আমার যাওয়া, আমার যাওয়া কি, এটা কিন্তু আমাদের আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে যে এরপরে কি, এই জন্যে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, অর্থাৎ সে সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না। আমি ভাত খেয়ে, নিশ্চয়ই এরপরে আমাদের আরো একটা আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে যে ভাত খেয়ে কি বাজারে যাব, তাহলে এই খেয়ে শব্দটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আমাকে আমার মতো চলতে দাও, তাহলে চলতে শব্দটা হচ্ছে কি অসম্পূর্ণ অর্থ দেয়, তাই এটি হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এবার আমরা ক্রিয়া বিশেষণ সম্পর্কে জানবো। যে শব্দ ক্রিয়াকে বিশেষত করে অর্থাৎ বিশেষায়িত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। যেমন ছেলেটি ভালো খেলে, অর্থাৎ ছেলেটি খেলে, কেমন খেলে? ভালো খেলে। তো এই যে ভালোটা ক্রিয়াটাকে বিশেষায়িত করলো, আর এই জন্য এটাকে বলা হয় ক্রিয়া বিশেষণ। অর্থাৎ যে বিশেষণ পদটি ক্রিয়াকে বিশেষায়িত করে সেটা ক্রিয়া বিশেষণ। যেমন মেয়েটি দ্রুত হাঁটে, মেয়েটি হাঁটে, এটা ক্রিয়াপদ, হাঁটে, কিন্তু কিভাবে হাঁটে? দ্রুত হাঁটে, তাই দ্রুত হাঁটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। এরপর লোকটি শান্তভাবে কাজ করে, কাজ করার ধরনটা কেমন? শান্তভাবে, তাই এটি ক্রিয়া বিশেষণ। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা অনুসর্গ নিয়ে আলোচনা করব। যে সব শব্দ কোনো শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে সেই সব শব্দকে অনুসর্গ বলে। যেমন আমি তোমার জন্য অপেক্ষা করছি, তাহলে আমি তোমার জন্য, এই জন্য শব্দটা হচ্ছে কি একটা শব্দের পরে বসে বাক্যটার সাথে সম্পর্ক স্থাপন করে একটি শব্দের সাথে আরেকটির, পাশাপাশি এটি একটি পূর্ণ অর্থ প্রকাশ করতে সহায়তা করে। আমি যদি এখন এই জন্য বাদ দিয়ে বলি আমি তোমার অপেক্ষা করছি, এটি কিন্তু সুন্দর শোনায় না, কিন্তু যখন আমি বলবো আমি তোমার জন্য, তখন এটা কিন্তু সুন্দর শোনায় এবং এই জন্যটা কিন্তু তোমার এর সাথে সম্পর্ক স্থাপন করে। তো এই ধরনের শব্দগুলোকে আসলে অনুসর্গ বলে। আচ্ছা, এবার হচ্ছে যোজক। পদ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে যোজক বলে। যেমন এবং, ও, আর, কিন্তু, তবু ইত্যাদি। আবেগ, যেসব শব্দ দিয়ে মনের বিচিত্র প্রিয় শিক্ষার্থীরা, তো এবার হচ্ছে আবেগ। আবেগ যেসব শব্দ দিয়ে মনের বিচিত্র আবেগ এবং অনুভূতি প্রকাশ করা হয় সেগুলোকে আবেগবাচক শব্দ বলে, যেমন বাহ, বেশ, সাবাস, ছি ছি ইত্যাদি। তো এই শব্দগুলো হচ্ছে কি মনের আকস্মিক ভাব প্রকাশে সহায়তা করে, আহ তো এই জন্য এগুলোকে আবেগবাচক শব্দ বলে। তো এরপরে দেখো শব্দের শ্রেণী বা সংবর্গ পরিবর্তন। বিশেষ্য থেকে অনেক সময় বিশেষণ পদে রূপান্তর করা যায়। তো বিশেষ্যে বিশেষ্য শব্দের শেষে প্রত্যয় যোগ করে বিশেষণ শব্দ গঠন করা হয়, যেমন বিশেষ্য জল, তো বিশেষণ হচ্ছে কি জলা, অর্থাৎ আ যুক্ত করেই কি করা গেছে, এটাকে বিশেষণ পদে নিয়ে আসা গেছে। যেমন ঢাকা, এটার সাথে আই যুক্ত করলে হবে ঢাকাই, অর্থাৎ ঢাকার আর কি। এবার দিন, তো এটাকে যদি আমরা ইক যোগ করি তাহলে দৈনিক। নিচ, উ যোগ করলে নিচু। এরপর হচ্ছে মাটি, তো মেটের সাথে যদি মাটির সাথে যদি এ যোগ করে দিই তাহলে এটা মেটে হয়ে যায়। এখানে কিন্তু বিশেষ্য পদ থেকে বিশেষণ হয়, অর্থাৎ নাম পদ থেকে বিশেষণ পদ হয়। যেমন ঢাকা একটা নাম, আর ঢাকাই মানে ঢাকারা, সেই জন্য এই ঢাকাইটা হচ্ছে বিশেষণ পদ। আচ্ছা, তো এই হলো কথা। এবার আমরা বিশেষণ থেকে কিভাবে বিশেষ্য করব সেটাই দেখবো ইনশাআল্লাহ। দেখো, যে ভাষিক উপাদানের সাহায্যে বিশেষণ শব্দ তৈরি হয়েছে সেই ভাষিক উপাদানটি বিচ্ছিন্ন করলেই বিশেষ্য শব্দ পাওয়া যায়। যেমন একটু আগে দেখলাম আমরা ঢাকাই, সেখান থেকে আই বাদ দিয়ে দিলে কিন্তু ঢাকা হয়ে যাবে। তো এইভাবে মিঠাই, মিঠা যোগ আই মিঠাই, তাহলে মিঠাটা হচ্ছে বিশেষ্য আর মিঠাই হচ্ছে কি বিশেষণ, অর্থাৎ মিষ্টি জাতীয় কিছু একটা। চালাকি, তো এখানে দেখো চালাক যোগ এই চালাকি, তো আমরা এখান থেকে চালাক। একই রকম নীলিমা, লাল যোগ ইমা, লালিমা। তো আমরা যদি লালটা হচ্ছে বিশেষ্য বিশেষ্য পদ আর ইমা হচ্ছে কি লালিমা, লালিমা বলতে বিশেষণ। তো এগুলো তোমরা আবার পড়বে এবং পড়ার পরে তোমরা তোমাদের যে গাইড বই আছে সেখান থেকে এমসিকিউ সলভ করার চেষ্টা করবে। আর যদি কোথাও এর পরেও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওখানে তোমরা যুক্ত হবে। সেখানে তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাদেরকে করবে। তো আজকের পর্বটি এই পর্যন্তই। আমাদের তৃতীয় চতুর্থ পর্ব চতুর্থ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।